2, 3, 4, 5। তো গাইস, আজকে আমরা তিনটা বেরোয়া বেরিয়ে গেছি আবার ওয়েডিং লোকেশনে যাওয়ার জন্য। তো ওয়েডিং লোকেশনে, সেম লোকেশনে কাজ করছি, যাচ্ছি আজকে আমরা বার্গার। তো গাইস, ভিডিওটা ফুল দেখো, আমরা কি কি করি সব বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। সো গাইস, প্রথমত এসে দেখলাম রিমন ফুলের কাজগুলো করছিল। তোমরা তো জানোই রিমন ফুলের কাজ করে। সো রিমন ফুলের কাজ করছিল, আমরা ফার্স্ট এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে দেখতে পাচ্ছ তোমরা ভাবছো যে আমরা জঙ্গল জঙ্গল কোথায় যাচ্ছি। গাইস, ওটা দিয়ে ঘুরেও রাস্তা আছে, এটাও দিয়ে রাস্তা আছে। আমি ভাবলাম প্যান্ডেল কত দূর কমপ্লিট হয়েছে, চলো যাওয়া যাক। নেক্সট ভিডিওতে দেখেছো এইগুলো প্যান্ডেল সব কমপ্লিট হয়েছিল না, একেবারে যেটা সাদা প্যান্ডেল ছিল ওটাই শুধু কমপ্লিট হয়েছিল। তাই আমি ভাবলাম চলো যাওয়া যাক। তো ভিতর ভিতর আসলাম, দেখতে পাচ্ছ। আর এই আমাদের মেন লোকেশানটা, মানে মেন প্যান্ডেলটা আমরা এখানে কালকে দিনে কাজ করব, যেহেতু কালকে এখানে রিসেপশন হবে, ছাতা প্যান্ডেল। অ্যান্ড দেখতে পাচ্ছ স্টেজও এখানে আছে, আমরা সব কালকে মালটাল এখানেই রাখবো। সো গাইস, আমরা ফার্স্ট অফ অল ভিতরে এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে আমরা প্রথমত কী করবো জানো, বাইক পার্কিং করবো। সো জায়গাটা খুঁজছিলাম কোথায় বাইক পার্কিংটা করা যাবে। তো সো আমি এটাই জায়গা ভাবলাম, কালকে আমি বাইক পার্কিং করেছিলাম ওখানে, ভিড়ের জন্য আজকে বাইক পার্কিং করলাম এখানে। প্রথমত ফার্স্ট অফ অল ভিতরে এন্ট্রি নিলাম, এন্ট্রি নিয়ে মালটাল গুছাতে শুরু করে দিলাম। কখন কি বিধি শুরু হয়ে যাবে, কখন কোন মালের প্রয়োজন পড়ে যাবে, তাই বলে তাড়াতাড়ি মালটা গুছিয়ে নিলাম।
1 minute later.
So guys, আমি এসেছিলাম এখন ড্রোন ফ্লাই করতে। সো ড্রোন ফ্লাই করা কমপ্লিট। যেহেতু আমি নিজের ফোনে ড্রোন ফ্লাই করছিলাম তো ক্যামেরা করা গেল না। সো গাইস, এবার দেখো সামনে আমরা কী কী করি। এখন তো ড্রোন ফ্লাই কমপ্লিট হলো, তারপরে দেখো হয়তো নেক্সট বিধি আমাদের হলুদ লাগানো আছে। তো সঙ্গে থাকো, ভিডিওতে থাকো, অবশ্যই ভালো লাগবে। So bye bye. So guys, যেমন কি বললাম যে আমাদের এবার নেক্সট কাজ আছে হলুদ লাগানো। তো দেখতে পাচ্ছ আমাদের নেক্সট কাজ ছিল হলুদ লাগানোর। ফুলের ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ, ওটা রিমনরা করেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদের হলুদ লাগানোর বিধিটা কমপ্লিট হয়ে গেছে। আমি অ্যান্ড ভিডিও করেছিলাম অ্যান্ড জুয়েল ফটোগুলো টানছিল। সো দেখতে পাচ্ছ আমি ভিডিও ফুটেজগুলো বলছিলাম যে এইভাবে এইভাবে করো তো ভালো আসবে। সো আমি ভাবলাম যে হলুদ লাগানো তো কমপ্লিট হলো, কিছুটা আমি সিনেম্যাটিক টেনে নিই। তো আমি নিজের কিছুটা সিনেম্যাটিক ক্লিপগুলো টানছিলাম। দেখতে পাচ্ছ আমি চেয়ারের উপরে দাঁড়িয়ে Z5 নিয়ে 50 mm দিয়ে সুন্দরগুলো ক্লিপগুলো বের করছিলাম। যারা যারা দেখতে ইন্টারেস্টেড অবশ্যই অবশ্যই ইনবক্স করো, তাদের ডিএমে অবশ্যই অবশ্যই চলে যাবে। তারপরে আমি হালকা পাতলা সিনেমেটিকগুলো টানছিলাম, আমি সেটিং ফেটিং ঠিক করলাম। সেটিং ঠিক করার পর দেখতে পাচ্ছ এক এক করে সরে যাচ্ছে। এটা তোমরা ইনস্টাতে অবশ্যই অবশ্যই ভিডিও দেখে হবে। তারপরে আমরা নেক্সট ভিডিও ক্লিপ বের করার জন্য দেখতে পাচ্ছ এটাও ইনস্টাতে তোমরা দেখে হবে। এটাও খুব ভালো ভিডিও বেরিয়েছে এবং রিয়েল ভয়েস।
বরের বোন, বরের বৌদি, বরের বোন, বৌদি, বরের বোন, বরের দিদি, বরের দিদি, বরের দিদি।
যাই হোক, এইখানে এই লোকেশানটাতে প্রজেক্টটা চলেছিল, ওই ভিডিওটা ফার্স্ট ফল ছিল, খুবই সুন্দর হয়েছে। এবার আমাদের নেক্সট ভিডিও স্টার্ট হয়ে যেত। আমাদের নেক্সট ভিডিও ছিল জল কাটতে যাওয়া। তো দেখতে পাচ্ছ আমাদের প্রায় টাইম অনেক হয়ে গেছিলো, তো আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম জল কাটতে গাইস। তো দেখতে পাচ্ছ মানুষজনের ভিড় প্রচণ্ড, ডিজে থাকলে আরও অবস্থা কী হতো জানা নাই, কিন্তু ডিজে ছিল না, ওই বাজনাগুলো ছিল। আমি শ্যুটগুলো নিচ্ছিলাম Z50 দিয়ে অ্যান্ড গিম্বল দিয়ে, দেখতে পাচ্ছ। আর মানুষজনের ভিড় প্রচুর। এখানে আমরা ড্রোন ফ্লাই করব, দেখতে পাচ্ছ এই লোকেশানটাতে আমরা এই ড্রোন ফ্লাই করব। লোকেশানটা খুব সুন্দর, অবশ্যই সব নাচ নাচ গান করছে। অ্যান্ড দেখতে পাচ্ছ জুয়েল ওদিকে জোল কাটার যেটা আছে ওটা ভিডিও ক্লিপগুলো বের করছে। তারপরে গাইস এখানে কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করলাম, যেহেতু সব এখানে নাচ গান হচ্ছিলো, ড্রোন টুলে ফ্লাই করেছি সেই লোকেশানে। এবার চলে আসলাম জঙ্গলপুর, এখানে একটা ছিল তোমার গিয়ে মন্দির, তো সো সেই মন্দিরে আমরা বিধি টিধি কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা হয়ে গেছে। সো আমরা তারপর গাইস এটা বিধি শুরু হয়ে গেলে। এটা বিধির নাম তো জানো তোমরা অবশ্যই, এটা বিধি হলো লাওয়া ভুজি বা এমনি কিছু একটা বলে, তো যাই হোক ওটাই আছে। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের কাট শুট হচ্ছে। সো জুয়েল কি হচ্ছে এখানে?
গিম্বল ফিল্ড।
রাজ বলো কি হচ্ছে এখানে?
এখানে কাটশুট।
সো গাইস সত্যি এখানে আমাদের কাট শুট হচ্ছে, দেখতে পাচ্ছ কাট সুন্দরভাবে সাজিয়েছি। ভিডিওগুলো দেখো আর সামনে কি কি করি। সো গাইস এখন আমরা যাচ্ছি বরযাত্রী। সো বরযাত্রী যাচ্ছি, আমাদের এখানকার দর্শকদেরকে জিজ্ঞাসা করে। ঠাম্মা এদিকে দেখো, কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ, বাগবাড়ি।
কোথায় যাচ্ছি? কি করতে?
বরযাত্রী।
কার বরযাত্রী?
নাতির।
আচ্ছা, গিয়ে কি করবা ওখানে? বিয়ে দিলাবা না খাবা?
কি করবো? না না, খাওয়াই চলে আসবো, বিয়া দেবো না।
বল জুয়েল খবর?
খবর তো ভালো গাইস।
কোথায় যাচ্ছ গাড়িতে বসে বুলেরোতে?
এখন তো যাচ্ছি বিয়ে পড়াতে, এখন কোথায় যাচ্ছি আর লোকেশনটা জানছি না, যাবো।
কে রাজ, তোমার ঘুম আসছে নাকি?
না, আমার ঘুম আসছে না।
ঘুমা। কোথায় যাচ্ছ তুমি তো?
বরযাত্রীদের।
তোমার মুখ আজকে তো মানে ছোট ছোট কেন হয়ে গেছে?
ছোট। আজকে রাত তো জাগতে হবে তাই জন্য।
খেতে পাইনি।
হ্যাঁ।
সো গাইস দেখতে পাচ্ছ আমাদের মাল আছে এখানে, দেখতে পাচ্ছ Z5 and gimbal and Z50 and guys দেখতে পাচ্ছ এলইডি অ্যান্ড ড্রোন আছে এখানে। সব কাজ করব, দেখতে ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ধরলো নাকি রে? কে জুয়েল কি গাড়ি কেন ঠেলছিলিস ব্রো?
অবস্থা খারাপ গাইস, কি বলবো, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট আর ধরছে না, এখন ধাক্কা লাগাতে হচ্ছে।
কেন তাই বলে ঠেলছি? গাইস এখানে অবস্থা খারাপ, আমরা ঠেলতে ঠেলতে তো আমি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমি ভাবলাম যাই হোক ভিডিওর নাম করে একটু তো রেস্ট পাওয়া যাবে। সো আমি এখানে ভিডিও করছিলাম, ওরা সব ঠেলছিল। সো এখানে কার হয়ে গেছিলো খারাপ, এবার তোমাদেরকে দেখা। এটা হলো মেন রোড, আশেপাশে কিছু নাই গাইস। সামনে দেখো পুরো অন্ধকার, তোমরা ভাবছো যে নিচে কিছু আছে কিনা? ইয়েস গাইস, নিচে রোড আছে, তোমরা রোড স্পষ্ট দেখতে পাচ্ছ। সামনে পুরো অন্ধকার অ্যান্ড পিছন দিকে আমাদের গাড়ি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড তোমার বাঁ দিকে বাগান ছিল, পুরো অন্ধকার। তারপর গাইস কিছুক্ষণ পর
2 hours later.
কার যেহেতু আমি ঘুমিয়ে গেছিলাম, প্রায় টাইম অনেক হয়ে গেছিলো। সো 2 ঘন্টা পর আমরা চলে আসলাম মালদা। সো আমাদের মালদা বাগবাড়িতে কাজ ছিল। সো আমরা এখানে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পর দেখতে পাচ্ছ আমরা সর্বপ্রথম আসলাম খেতে, কারণ টাইম হয়ে গেছিলো অনেক। মেয়ে পক্ষ বলছিল যে খাওয়ার নষ্ট হয়ে যাবে, তোমরা আগে খেয়ে নাও। টাইম দেখতে পাচ্ছ প্রায় 1:30 বাজে। সো আমরা ফার্স্ট অফ অল আমরা চলে আসলাম খেতে। আমাদের যেগুলো অ্যাসেসরিজ বা ইকুইপমেন্ট ছিল বা ক্যামেরাগুলো ছিল সব আমরা এখানে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ গিম্বল এখানে আছে, Z5 এখানে ছিল, RGB এখানে আছে অ্যান্ড ড্রোন এখানে আছে অ্যান্ড এলইডিও এখানে আছে। সো আমরা বসে গেছি, তার জন্য একটা পার্সোনাল আমরা চেয়ার করে দিয়েছি, যেহেতু এটা আমাদেরকে সম্মান দেয়। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা যেখানে মাড়ুয়া বলে ওই সেই লোকেশনটাতে আসলাম। সেই লোকেশানে এসে কিছুক্ষণ বসলাম, যেহেতু আমাদের পণ্ডিতও বসে আছে, দেখতে পাচ্ছ বিয়ে টিয়ে কাজ পড়ানো কমপ্লিট। তারপরে গাইস তোমরা তো জানো এদের বিয়ে মানে হিন্দুদের বিয়ে পড়াতে পড়াতে সকাল হয়ে যায়। সো দেখতে পাচ্ছ সকাল হয়ে গেল। তারপরে গাইস ওখান থেকে গাড়ি টাড়ি ছেড়ে আমরা চলে আসলাম ছেলে পক্ষর বাড়িতে। আমরা বসেছিলাম, তাদের কিছুটা বিধি টিধি ছিল, এগুলো বিধি টিধি সব স্টার্ট হতো। তারপর গাইস বিধি টিধি এখানে সব কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমরা বেরিয়ে গেলাম ওয়েডিং লোকেশান থেকে। আমাদের প্রচণ্ড প্রচণ্ড ঘুম আসছিল, ভাবছিলাম যে বাড়ি গিয়ে আগে সব কাজ টাজ ছেড়ে ঘুমাবো। সো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে next video. Tata, bye bye.